আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা জয়পুরী থ্রি পিস নিয়ে এসেছি। সুন্দর এই জয়পুরী এই থ্রি পিসগুলা মাশাআল্লাহ যে কোনো জায়গায় পরার জন্য পারফেক্ট একটা জয়পুরী থ্রি পিস। দেখেন কালারগুলা খুবই সুন্দর, এগুলা কিন্তু সব বয়সী মেয়েরাই পরতে পারবে। এবং জয়পুরী থ্রি পিস তো আর বলার কিছু না, এগুলা পরে খুব আরাম আরামদায়ক হবে এবং একশো পার্সেন্ট কটন। অরিজিনাল পাকিস্তানি জয়পুরী থ্রি পিসের আমরা একটা অফার দিচ্ছি, একেবারে ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা। যারা এক হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু চলে আসবেন জয়পুরী থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর জয়পুরী থ্রি পিসগুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে। কালারগুলা প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, ধামাকা অফার এই জয়পুরী থ্রি পিসগুলো নেওয়ার জন্য। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে জয়পুরীর মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন জয়পুরের অনেক সুন্দর। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই জয়পুরী থ্রি পিসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, একশো পার্সেন্ট কটন। তো ইনশাল্লাহ এগুলা আমরা অনেকদিন ধরে বিক্রি করতেছি, অ্যাড দেওয়া হয় নাই সময়ের অভাবে। যারা একবার নিয়েছে তারা কিন্তু আবারও নিচ্ছে। তো ধামাকা অফারগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকায় আমাদের শপে। যারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন সুন্দর সুন্দর এই জয়পুরী থ্রি পিসগুলো নেওয়ার জন্য। আর বিয়ে বাজার মানেই তো আপনারা জানেন যে ধামাকা ধামাকা অফারে দেওয়া হয়। এই থ্রি পিসগুলা আপনারা পরে খুবই আরাম পাবেন, আরামদায়ক হবে। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন নূর মেনশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। এত সুন্দর শাড়ি থ্রি পিসগুলা মাত্র এক হাজার টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আগে কোনো টাকা নেই না। আমাদের প্রোডাক্ট ভালো লাগলে আপনারা রাখবেন, না লাগলে আপনারা ব্যাগ দিয়ে দিবেন।
এই প্রোডাক্টগুলো ভালো লাগলে আপনারা রাখবেন, আর যদি ভালো না লাগে আপনারা ব্যাগ দিয়ে দিবেন। দেখেন সুন্দর ইউনিক ডিজাইন করা আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ডিজাইনগুলি নেওয়ার জন্য। অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর এই শাড়ি, এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস প্রায় সোয়া তিন গজ কাপড় আছে, ওড়নাগুলা সাড়ে পাঁচ হাত পাঁচ হাত এরকম হবে আর কি। খুবই সুন্দর, দেখেন না কাপড়ই অনেক বেশি, এগুলো মানে যারাই পরবে ফুটে থাকবে এবং পরে আরাম। যারা জয়পুরি ড্রেস সবসময় পরে তারা তো মোটামুটি এর সম্বন্ধে অনেক আইডিয়া আছে তাদের। দেখেন সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেওয়া, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন, সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলা এক হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কি যে সুন্দর, মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা, মাত্র এক হাজার টাকা। মানে গায়ে ধরে পরে সুন্দর আরামদায়ক হবে, এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। শেয়ার করে দিবেন, অন্য অন্য অন্যরাও জানি দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, মাত্র এক হাজার টাকায়। দেখেন কি সুন্দর কালার, মনটা ভরে যাবে, মাত্র এক হাজার টাকা। বিয়ে বাজার, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান। যারা নিতে চান দ্রুত চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।